মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসাতে দিও মদ তোমার একটি ছেলে মাদিরাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাগ দশটি নাকি হয় পিতাম দশ দিন হয় পিতা মাতার অমল মায়ার থেকে জামারায় এমন সুযোগ নাই কোন এমন সুযোগ নাই কোন আর দেখে দেখিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগো তোমারে একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব ইরহমহু বলে তোমার ছেলে রোজ নামাজ দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হাম বলে কাঁদবে তোমার ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার ব্যাপার হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগ তুমি